বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বুধবার দুপুরে মনোনয়নপত্র জমা দিলেন জলপাইগুড়ি লোকসভা আসনের বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। এবারও জলপাইগুড়ি লোকসভা নির্বাচনে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী তিনি। এদিন দলের জেলা সভাপতি সহ বিজেপি বিধায়ক ও নেতাদের সঙ্গে নিয়ে জেলা শাসকের দপ্তরে এসে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। বিজেপির নেতাকর্মীরা এদিন মিলন সংঘ ময়দান থেকে শোভাযাত্রা নিয়ে গোটা জলপাইগুড়ি শহর পরিক্রমা করে জেলা নির্বাচন আধিকারিকের দপ্তরে এসে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তার সঙ্গে ছিলেন বিজেপি জেলা সভাপতি বাপি গোস্বামী, ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্রের বিধায়ক শিখা চ্যাটার্জি, বিভিন্ন নেতারা। অসংখ্য গেরুয়া বেলুন ও পতাকার পাশাপাশি বিজেপির ব্যান্ড পার্টির বাজনায় মুখরিত হয় গোটা জলপাইগুড়ির শহর। সঙ্গে ছিল ভারত মাতার স্লোগান।
চলো সামনে সামনে ভালো করে।
একজন হচ্ছে উপরে রয়েছে এখন।
ওই শুভম আছে, শুভম আছে।
তিনজন।
শুভম আছে আপনার সাথে?
তিনজন।
আমার
সাথে চারজন যাবে। মানে আপনি এবং তিনজন। টোটাল চার। হ্যাঁ, আপনি বেরিয়ে যান।
আচ্ছা, আমি একটু
একটু যাচ্ছি, আমরা একটু বাইকটা করি।
ওই পাশ দিয়ে যান।
লোকসভাতেই অনেকবার দান করেছি, অনেক জায়গায় আমার
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।